وليد، اشرب قهوة على طول؟
أيوه، ان شاء الله.
মানে আরবিয়ান, আলহামদুলিল্লাহ, মিয়া মিয়া। আইয়ো। আল্লাহ করিম। আর রাত 12টা বাজে, বসে বসে আর কি করব, এই গাওয়া খাইতাছি আর ডিউটি করতেছি মরুভূমির মাঝখানে। গাওয়াতে আসলে অনেক উপকার, সেটা হলো আপনার সেক্সুয়াল অনেক উপকার। তারপর আপনার যদি ক্লান্তি থাকে বা চোখে অনেক বেশি ঘুম থাকে, ঠিক আছে, শরীর ঝিমঝিম করে, তাইলে অনেক উপকার। এটা খাইলে অনেক তরতাজা হয়ে যাবেন, ঠিক আছে, মনের দিক থেকে, শরীরের দিক থেকে। ঘুম একটু কম আসে তবে গাওয়াতে। তবে গাওয়াটা আসলে অনেক উপকার। যদি খাজুর আর গাওয়া বেশি বেশি করে খেতে পারেন, তাহলে আপনি অনেক দিকে শান্তি পাবেন, ঠিক আছে। এমনকি আপনার বউয়ের কাছে গেলেও আপনি অনেক শান্তি পাবেন, অনেক উপভোগ করতে পারবেন বেশি। এই গাওয়াটা আসলেই অনেক বেশি উপকার। তো যারা সৌদি আরবে আসেন, অবশ্যই গাওয়াটা বেশি বেশি খাইবেন। এই যে মাছগুলো বসে বসে গাওয়া খাইতেছে। وليد، اشرب قهوة على طول؟
أيوه، ان شاء الله. كله مية مية.
মানে আরবিয়ান, আলহামদুলিল্লাহ, মিয়া মিয়া। আইয়ো। আল্লাহ করিম। আরবিয়ানরা সবাই আসলে গাওয়া খাজুর বেশি খায়, আলাতুল গাওয়া খায় আর খাজুর, ঠিক আছে। আবার চা আর সিগারেটও খায়, ওইটাও কইতেছে। হ্যাঁ, লোক অনেক ভালো।
كويس، مخ كويس.
মাসরি মিয়া মিয়া, ওয়াল্লাহ। মিশরের লোক আসলে অনেক ভালো, বা আরবিয়ান যে কোনো লোক আসলে সবাই খারাপ না, তবে মোটামুটি ভালো লোক আছে, এরা আসলে অনেকই ভালো। তো গাওয়া আর খাজুর খাইবেন বেশি বেশি, স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। মরুভূমির মাঝখানে দুইটা ঘর আছে, আর আশেপাশে কিছুই নাই। এই গাওয়াটা এখন বন্ধ, এটা খাবো, চোখের ঘুম যাতে চলে যায়। আর বসে বসে চারিপাশ দেখবো, ডিউটি করব। কাজের টাইম হলে কাজে ঢুকে যাব।